নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা বিগত সপ্তাহের রবিবার থেকে একটা সিম্পল মুভিং অ্যাভারেজের উপর একটা সিরিজ শুরু করেছি, তার আজকে দ্বিতীয় video. Simple video, simple topic, একদম বেসিক। যারা এইগুলো জানে তারা এটাকে স্কিপ করতে পারে, বাট আমি বলবো যারা জানে বা যারা জানে না তারা যেন, যারা যদি দেখে তাদের এই রিভিশন হয়ে যাবে, তারা ব্যাপারটা আরও বেটারলি বুঝতে পারবে যে কেন আমরা এই সিম্পল মুভিং অ্যাভারেজগুলোকে কীভাবে আমরা ইউজ করব, কেন ইএমএ ইউজ করব, কেন সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ হয়, এই সমস্ত ব্যাপারগুলো বেসিক ভিডিও। বাট বেসিকগুলো যদি আমরা যত স্ট্রং হবে আপনি ততটা স্ট্রংলি সামনে এগোতে পারবেন এবং আরও যে সমস্ত টেকনিক্যাল অ্যানালিসিসের পার্ট আছে সেগুলোকে কিন্তু আপনি মুভিং অ্যাভারেজের সঙ্গে ভালো করে কাজে লাগাতে পারবেন। দেখুন, মুভিং অ্যাভারেজ আমরা যেভাবে ইউজ করি সেটা অনেকে রং ওয়েতে ইউজ করে। মুভিং অ্যাভারেজকে রাইট ওয়েতে কীভাবে অ্যাপ্রোচ করা যায় সেটার জন্যই এই বেসিক থেকে আপনার অ্যাডভান্স লেভেল পর্যন্ত মুভিং অ্যাভারেজের উপরে আমরা টোটাল সিরিজ করছি যে মুভিং অ্যাভারেজগুলোকে কীভাবে আমরা ইউজ করবো এবং ব্যক্তিগতভাবে আমি কীভাবে ইউজ করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনেরগুলো ভিডিও আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং নলেজকে বৃদ্ধি করে আপনি সামনে এগোতে পারেন এবং প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি, বেশি বাজে না বকে। প্রথম হচ্ছে আমরা যেটা টপিক ছিল যে সিম্পল moving average fifty এবং simple moving average two hundred, এই দুটো মুভিং মুভিং অ্যাভারেজকে আমরা কিভাবে ব্যবহার করব, রাইট ওয়েটা কি। দেখুন, প্রথমেই আমি বলি যে সিম্পল moving average fifty আর সিম্পল moving average two হান্ড্রেডের মধ্যে বেসিক ডিফারেন্স কি বা বেসিকটা কি। Simple two hundred moving average বলতে বোঝায় যে, বা ফিফটি মুভিং অ্যাভারেজ বলতে বোঝায় যে বিগত পঞ্চাশ দিনের গড় দাম। গড় দামটা কি হতে পারে, যেটা আমাদের ডিফল্ট যদি থাকে সেটা আমাদের যে সফটওয়্যার থাকে সেখানে ক্লোজিং প্রাইস, ক্লোজিং প্রাইসের উপরে বিগত পঞ্চাশ দিনের moving average, simple moving average, মানে বিগত পঞ্চাশ দিনের যে ক্লোজিং প্রাইস আছে তার যোগফলকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে যে ভ্যালুটা হচ্ছে সেই ভ্যালুটাই হচ্ছে মুভিং অ্যাভারেজের ভ্যালু। এবং মুভিং অ্যাভারেজ কেন সেটা আমরা বিগত সপ্তাহে বলেছিলাম, যেহেতু এটা মুভ করছে, মানে পঞ্চাশ দিন হলো, মানে যখনই পরে একটা দিন যখন অ্যাড হচ্ছে পিছন থেকে একটা করে দিন বাদ চলে যাচ্ছে, সেই জন্য প্রত্যেক দিন যখন যখন অ্যাড হচ্ছে প্রত্যেক দিনের ক্লোজিং প্রাইসের উপর যোগ হচ্ছে, সেই জন্য ভ্যালুটা চেঞ্জ হতে থাকে, মুভ করতে থাকে, কখনো উপরের দিকে উঠে কখনো নিচের দিকে যাবে, সেই জন্য এটাকে মুভিং অ্যাভারেজ বলা হয়। সিম্পল কেন বলা হয়, কারণ এটা মানে প্রত্যেকটা যে ক্লোজিং প্রাইস আছে সমান গুরুত্ব দেওয়া হয়, সিম্পল মুভিং অ্যাভারেজ সেই জন্য বলে সমান গুরুত্ব দেওয়া হয় বলে এটা সিম্পল মুভিং অ্যাভারেজ। আর যদি আমরা বলি টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের ব্যাপারটা কি, সেখানেও সেম ব্যাপার, যেখানে পঞ্চাশ দিনের গড় বলা হচ্ছিল সেখানে শেষ দুশো দিনের গড়কে বলা হচ্ছে, শেষ দুশো দিনের সেম কনসেপ্ট সেম ব্যাপার। আপনাকে কোনো কিছু হাতে ক্যালকুলেশন করতে হবে না, আপনি শুধুমাত্র ইন্ডিকেটর সেকশনে যাবেন, মুভিং অ্যাভারেজ লিখবেন, যে শুধুমাত্র আপনি ওই ফিগারের জায়গায়, মানে আপনার যে পিরিয়ডের জায়গায়, সেখানে শুধুমাত্র আপনি পঞ্চাশ পিরিয়ড করে দিলে পঞ্চাশ দিনের ঘর বেরিয়ে যাবে, সেখানে একটু আপনি আপনি একটু ডিজাইন করে দিলেন, আলাদা আলাদা কালার করে দিলেন। আর যখন টু হান্ড্রেড করে দেবেন সেখানে আপনার দুশো দিনের ঘর বলে দেবেন, সিম্পল। কিন্তু এই ব্যাপারগুলো, এই যে লাইনগুলো হয়, এই লাইনগুলো আমাদেরকে কি বোঝাবার চেষ্টা করে? প্রথমে আমি আগের সপ্তাহেও বলেছিলাম, এ সপ্তাহেও বলছি, মুভিং অ্যাভারেজ কিন্তু ল্যাগিং ইন্ডিকেটার, আপনাকে ল্যাগ দেয়, মানে আপনাকে লেটে সিগন্যাল দেয়, প্রাইসের সঙ্গে সঙ্গে, মোমেন্টাম ইন্ডিকেটার না, লিডিং ইন্ডিকেটার না যে প্রাইসে লিড করবে। প্রাইস আগে যাচ্ছে, মুভিং অ্যাভারেজ পরে যায়, ওই জন্য মুভিং অ্যাভারেজকে লেট সিগন্যাল দেওয়া হয়, ওই জন্য মুভিং অ্যাভারেজকে অনেকে ইউজ করে না। বাট যারা long term viewer, long term traders, তারা কিন্তু মুভিং অ্যাভারেজকে ইউজ করে, কারণ তারা ট্রেল করতে থাকে, তারা ট্রেন্ড কি কোন দিকে আছে সেটাকে আইডেন্টিফাই করবার ক্ষেত্রে আপনাকে কিন্তু সিম্পল মুভিং অ্যাভারেজ সব থেকে বেস্ট কাজ করে। যদি আপনার চার্টে, ধরুন চার্টে যদি এরকম এরকম প্রাইস যায়, ধরুন এক মিনিট, যদি প্রাইস এইভাবে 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 যায়, প্রাইস ওঠানামা করতে করতে যায়, আপনি যদি দেখেন আপনি কিন্তু ক্লিয়ারলি ডাউ থিওরি অনুযায়ী কোনটা আপ ট্রেন্ড কোনটা ডাউন ট্রেন্ড সেই জায়গা থেকে অনেকটা সমস্যা তৈরি হয়। বাট আপনি যদি একটা সিম্পল মুভিং অ্যাভারেজ করে দেন, আপনাকে স্মুথ করে দেবে ট্রেন্ডকে, ট্রেন্ডকে কিন্তু স্মুথ করে দেয় সিম্পল মুভিং অ্যাভারেজ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। যে তার উপরে থাকলে আপনার বুলিশ, তার নিচে থাকলে বেয়ারিশ। যখন সিম্পল মুভিং অ্যাভারেজকে প্রাইস এইভাবে ক্রস করতে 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 যাবে, সেটাকে বলবো সাইডওয়েজ মার্কেট। সিম্পল, তিনটে মার্কেট সহ তো আমাদের মার্কেট নেই না, up trend, down trend, sideways. Up trend যখন থাকবে তখন মুভিং অ্যাভারেজের উপরে থাকবে, যখন ডাউন ট্রেন্ড থাকবে মুভিং অ্যাভারেজের নিচে থাকবে প্রাইস, আর যখন মুভিং অ্যাভারেজকে প্রাইস ক্রস করবে, উঠবে নামবে উঠবে নামবে, সেই সময় সেটা সাইডওয়েজ মার্কেট। সিম্পল, এইভাবে কিন্তু আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারি ডাউ থিওরি বাদ দিয়েও। আপনাকে সিম্পল করে দেবে, আপনাকে স্মুথ করে দেবে মার্কেটকে দেখার ক্ষেত্রে, ট্রেন্ডকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে। আর ট্রেন্ডকে আইডেন্টিফাই করা কিন্তু ট্রেডিং এর একটা মোস্ট ভাইটাল ইম্পর্টেন্ট একটা পার্ট, যে আমরা কোন ট্রেন্ডে কি করবার চিন্তা ভাবনা করছি। অবভিয়াসলি আপ ট্রেন্ডে আমরা বাই করবার চিন্তা করব, ডাউন ট্রেন্ডে আমরা সেল করবার চিন্তা করবো। এটা থাম্ব রুল টেকনিক্যাল অ্যানালিসিসে। এর বাইরে যদি যান আপনি, আপনার লস ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে। লসকে কম করার জন্য আপনাকে মার্কেটের সঙ্গে থাকতে হবে, মার্কেটের এগেনস্টে গিয়ে ট্রেড করলে আপনার কিন্তু লসই হবে। লাভ করবার জন্য মার্কেটের সঙ্গে সঙ্গে আপনাকে চলতে হবে। আর সেই জন্য ম্যাক্সিমাম ইনভেস্টাররা বলুন, ম্যাক্সিমাম ট্রেডাররাও কিন্তু সিম্পল মুভিং অ্যাভারেজ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজকে ইউজ করে। এবং আমরা দেখব যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এবং ফিফটি মুভিং অ্যাভারেজকে কিভাবে আমরা ইউজ করব। তার আগে বলে নিই যে যদি আমরা প্লট করি চার্টে, সেটা কিরকম দেখতে হয়। দেখুন, আমরা এখানে প্লট করেছি সিম্পল মুভিং অ্যাভারেজ ফিফটি আর simple moving average two hundred. রেডটা হচ্ছে টু হান্ড্রেড আর এইটা হচ্ছে আমাদের ফিফটি, মানে এইটা হচ্ছে fifty moving average, fifty simple moving average, আর এটা হচ্ছে two hundred simple moving average. আপনি আপনার মতন কালার দেবেন, একটু ডিপ করে দিলেন, একটু থিক করে দিলেন, সেটা আপনার মতন যাতে আইডেন্টিফাই করতে পারেন, আপনি বুঝতে পারেন সেই জন্য। আমরা যখনই দেখব, দেখুন প্রাইস যখন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ থেকে কত দূরে আছে, তাহলে এটা আপ ট্রেন্ড, লং টার্ম ভিউতে আপ ট্রেন্ড। দেখুন ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে যখন প্রাইস আছে সেটাও কিন্তু আপ ট্রেন্ড। দেখুন এখানে কি হচ্ছে, এখানে টু হান্ড্রেডের উপরে আছে বাট ফিফটি নিচে নেমে গেছে, ফিফটি নিচে নেমে গেছে, আবার উঠলো, ক্রস করলো, উঠলো। বাট লং টার্ম ভিউ দেখুন fifty moving two hundred moving অ্যাভারেজের উপরে কিন্তু প্রাইস ট্রেড করছে। দেখুন প্রাইস আবার সেই উপরে দিয়ে গেছে, নেমেছিল এখানে, ভালো করে দেখুন চেষ্টা করুন, প্রাইস নেমেছিল, ক্রস করে ফিফটি মুভিং অ্যাভারেজের নিচে চলে গেছে, এই জায়গা থেকে কাজ করে গেল। দেখুন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, দেখুন প্রাইস কিন্তু আবার সেই জায়গাতে গেল। মানে হচ্ছে যখন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকবে প্রাইসকে আমরা লং টার্ম ভিউতে বুলিশ বলবো, যেটা আমরা পরের চার্টে পরের চার্টে আসবো। তার আগে বলি, যখন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস থাকছে সেটাকে বলা হচ্ছে ডাউন ট্রেন্ড। দেখুন প্রাইস এখানে কি করছে, প্রাইস এখানে নিচের দিকে আছে, এবং এই জায়গাটা এই জায়গাটা দেখুন ফিফটি মুভিং অ্যাভারেজের নিচেও প্রাইস ট্রেড করছে। তার মানে কি শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম, শর্ট টার্ম তো two twenty moving average, medium term ট্রেন্ডও কিন্তু বেয়ারিশ, কারণ কি অলরেডি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে আছে এবং ফিফটি মুভিং অ্যাভারেজের নিচে এখানে ট্রেড করছে, রাইট? সেই জন্য এই জায়গাটাতে আমরা বলবো মিডিয়াম টার্ম এবং লং টার্ম ভিউ কিন্তু বেয়ারিশ, যেহেতু প্রাইস ট্রেন্ডের মানে ওই প্রাইসের নিচে আছে। তো আপনি যদি এই মুভিং অ্যাভারেজকে বাদ দিয়ে যদি এই চার্টটা দেখতেন, তো আপনি কি ক্লিয়ারলি বুঝতে পারতেন যে এখানে কি ট্রেন্ড আছে, এখানটা কি ট্রেন্ড আছে? আপনি বলতেন হয়তো এখানে সাইডওয়েজ মার্কেট আছে, বাট এখানে কিন্তু ক্লিয়ারলি আপনাকে দেখাচ্ছে, শো করছে, যেহেতু এই মুভিং অ্যাভারেজের নিচে কাছে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, এটা কিন্তু অলরেডি এই জায়গাটা অলরেডি ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে, ডাউন ট্রেন্ড অলরেডি চলছে, যেহেতু টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছে। এইগুলোকে স্মুথ করে যায়, চার্টকে দেখার ক্ষেত্রে আপনাকে অনেকটা স্মুথ করে যায় সিম্পল মুভিং অ্যাভারেজের এই ভূমিকাগুলো। যদি আমরা এর বেসিকটা বোঝার চেষ্টা করি, যেটা আমরা একটু আগে বলছিলাম যে ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে যদি প্রাইস থাকে সেটাকে আমরা বলবো যে মিডিয়াম টার্ম ট্রেন্ড কিন্তু বুলিশ, আর যদি টু হান্ড্রেড প্রাইসের টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকে সেক্ষেত্রে আমরা বলবো সেটা লং টার্ম ভিউ হচ্ছে আপনার আপ ট্রেন্ড বা বুলিশ। মানে লং টার্ম ভিউতে সেটা up trend, two hundred moving অ্যাভারেজের উপরে থাকবে, ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে থাকলে সেটাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে মিডিয়াম টার্ম। আর সবসময় একটা কথা মনে রাখবেন, যখন মুভিং অ্যাভারেজ ড্র করা হয় প্রাইস সবসময় তার মিনের কাছে আসে, মিন মানে এই অ্যাভারেজের কাছাকাছি আসে। প্রাইস যদি কোনো মুভিং অ্যাভারেজের কাছ থেকে দূরে চলে যায় সে কিন্তু আবার মুভিং অ্যাভারেজের কাছাকাছি আসে, আবার সেখান থেকে নিচের দিকে দূরে চলে গেল, আবার সেখান কিন্তু কাছে আবার মুভিং অ্যাভারেজের কাছাকাছি আসে। এইভাবেই কিন্তু মার্কেট চলে, এইভাবেই এই সার্কেলেই কিন্তু মার্কেট চলছে। সে যদি আপনি শর্ট টার্ম ভিউতে দেখেন সেখানে টু ওয়ান টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে ইউজ করতে হবে, যদি মিডিয়াম টার্মকে ইউজ করেন তখন সেটাকে fifty simple moving average use করতে হবে বা ইএমএ ইউজ করতে হবে। আর যদি লং টার্ম ভিউকে দেখেন সেক্ষেত্রে টু হান্ড্রেড ইএমএ বা টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে আপনি ইউজ করতে পারেন। বাট কাজটা হচ্ছে এই ট্রেন্ডকে আইডেন্টিফাই করা এবং এইগুলো থেকে আপনার ট্রেডিং অপরচুনিটিকে খোঁজা, যে এর উপরে যখন বাই প্রাইস থাকবে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপর যদি থাকে আমি কিন্তু সুইং ট্রেড করতে পারি, সুইং ট্রেডিং এর জন্য বেস্ট, কারণ এটা মিডিয়াম টার্ম ট্রেন্ড আপ আছে এবং সেই জায়গা থেকে প্রাইস একটা আমাকে সুইং ট্রেডিং এর জন্য অপরচুনিটি দিতে পারে। যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ উপরে থাকে সেটা আমরা লং টার্মের জন্য চিন্তা করতে পারি, লং টার্ম ভিউতে আমরা সেটাকে বাই করবার চিন্তা করতে পারি যে হ্যাঁ টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস আছে মানে সেটা অলরেডি আপ ট্রেন্ডে আছে লং টার্ম ভিউতে, সেখানে করতে পারি। যখন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ উপরে থাকবে সেক্ষেত্রে আমরা শর্ট টার্ম ভিউ চিন্তা করতে পারি, টেস্ট করতে পারি, সেখানেও সুইং ট্রেড আমরা করতে পারি, কুইক মোমেন্টাম মোমেন্টামকে ক্যাপচার করতে পারি, যে কুইক আমাকে মোমেন্টাম যে টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে যখন থাকবে, মানে fifty moving average, two hundred moving average এবং টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, সেক্ষেত্রে আপনাদের একদম তিনটে মানে moving average short term, medium term এবং লং টার্ম প্রত্যেকটা যখন বুলিশ আছে সেই জায়গা থেকে ভালো রকম মোমেন্টাম কাজ করে। আপনি যে কোনো টাইম ফ্রেমে মানে যে কোনো জায়গাতে ডেলি টাইম ফ্রেমে আপনি চার্টে যে কোনো চার্টে আপনি অ্যাপ্লাই করে দেখুন যে যখন price two hundred fifty moving average এবং টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকে তখন প্রাইস কতটা দ্রুততার সঙ্গে যায়, মোমেন্টামে থাকে। সেই মোমেন্টামটাকে ক্যাপচার করাটাই আমাদের কাজ, কারণ আমরা মোমেন্টামকে যদি ক্যাপচার করতে পারি তাহলে আমাদের কিন্তু কুইক আমরা সেখান থেকে প্রফিট বার করে নিয়ে আসতে পারি খুব কম সময়ের মধ্যে। সেই জায়গাটা ধরতে হবে এবং এই ধরার জন্য কিন্তু মুভিং অ্যাভারেজ খুব ভাইটাল রোল প্লে করে। কোন জায়গাটায় আমরা বাই করবো সবসময় মনে রাখবেন মুভিং অ্যাভারেজের কাছাকাছি যখন প্রাইস থাকে তখনই বাই করা উচিত, বাইং অপরচুনিটি খোঁজা উচিত। মুভিং অ্যাভারেজ থেকে যদি প্রাইস দূরে চলে যায় তখন কিন্তু বাই করা উচিত না, তার কারণ কি, কারণ প্রাইস যখন মিনের কাছ থেকে দূরে চলে যাচ্ছে মানে সেই মিনের কাছে আবার ফিরে আসবে, সেই জন্য ওটা হচ্ছে সেল করার অপরচুনিটি। সেই জায়গাতে কোনো রেজিস্ট্যান্স লেভেল থাকে সেক্ষেত্রে আমরা প্রফিট বুক করতে পারি, সেল করতে পারি, বাট আমরা নিউ নতুন পজিশন আমরা অ্যাড হবো না। নতুন পজিশন তখনই অ্যাড হওয়া উচিত যখন সিম্পল মুভিং অ্যাভারেজের কাছাকাছি প্রাইস আছে। আমরা অলরেডি একটা এই টপিকের উপর একটা ভিডিও করেছিলাম, এই যে সিরিজের মধ্যে এর এটার উপর আরো ডিটেলস আমরা ভিডিও করবো অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলে গিয়ে, অ্যাডভান্স ইউজ অফ মুভিং অ্যাভারেজের ভিডিওতে গিয়ে। কিন্তু আমরা আজকে যেটা দেখছি টু হান্ড্রেড এবং ফিফটি মুভিং অ্যাভারেজের সিম্পল মুভিং অ্যাভারেজের ব্যবহারে আর একটা ব্যবহার এখানে করা হয়, সেটা হচ্ছে যে golden cross ওভার এবং death cross over. Golden crossover কি? golden cross ওভার হচ্ছে যে আপনার যখন fifty simple moving average two hundred simple moving অ্যাভারেজের উপরে যায় বাই সিগন্যাল দেয়, এবং যখন টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে উপর দিক থেকে fifty simple moving average cross করে নিচের দিকে নামে সেটা তখন সেল সিগন্যাল দেয়। বাট এই সিগন্যালগুলো খুব লেট দেয়, এমনিতেই মুভিং অ্যাভারেজ একটা মানে আপনাকে লেটে সিগন্যাল দেয়, সেই জন্য প্লাস এই golden cross ওভার আপনাকে আরও লেট সিগন্যাল দেয়। যদি আপনি এই সিগন্যালের উপর বেস করে বাই সিগন্যালের উপরে ট্রেড করেন বা golden cross ডেথ ক্রসের উপর ট্রেড করেন তাহলে কিন্তু আপনার অপরচুনিটি অনেক কমে যাবে, ট্রেডিংয়ে প্রফিট বার করার ক্ষেত্রে রিস্ক টু রিওয়ার্ড রেশিও অনেকটা অনেকটা বেড়ে যাবে। যদি আপনি দেখেন, দেখুন এটা হচ্ছে কি ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে কি two hundred simple moving average. যখন ওপর দিক থেকে নিচের দিকে ক্রস করলো, মানে এই জায়গাটা এই জায়গাটা ক্রস করা মানে আমরা এই জায়গা থেকে সেল সিগন্যাল দিল। দেখুন প্রাইস এখানে টপ করেছে, প্রাইস এখান থেকে উঠেছে, এখানে আবার উঠেছে, এখান থেকে নেমেছে, নেমে আবার ওপরে এখানে গেছে, তারপরে এখানে গিয়ে আপনাকে এই মানে death cross আপনাকে সিগন্যাল দিচ্ছে সেল করার জন্য, death cross, এখান থেকে প্রাইস নামতে পারে। তো প্রাইস তো অতটা এত মিনিট নেমে গেছে, এই জায়গাটা কিন্তু আপনাকে লেট সিগন্যাল দেয়। যখন বাই সিগন্যাল, দেখুন প্রাইস এখানে ডবল টপ করেছে, সরি ডবল বটম করেছে, বটম করার পরে price higher high higher low করতে করতে উপরের দিকে উঠে, যখন এখানে ক্রস হচ্ছে মানে এই জায়গাটায় এই জায়গাটায় আপনাকে বাই এন্ট্রি দিচ্ছে। ভাবুন এখান থেকে অলরেডি এইখান পর্যন্ত মুভমেন্ট অলরেডি আপনি পেয়ে গেছেন। যদি আপনি দেখেন প্রাইসের এখান থেকে এখান মুভমেন্ট, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত অলরেডি একটা বড় বিগ মোমেন্টাম দিয়ে দিয়েছে, তারপরে আপনাকে এখানে সিগন্যাল দিচ্ছে বাই করার জন্য, golden crossover. Actually golden crossover যদি আপনি গোল্ডেন ক্রসওভারের উপর বাই করে এখানে যদি বাই করবার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু হয়ে গেল, গল্প শেষ। কারণ দেখুন বাই করেছেন, প্রাইস নিচের দিকে নেমেছে, দেখুন এখানে আপনার আপনি যখন সেল করছেন প্রাইস উপর দিকে উঠে গেছে। এইগুলো ফলস সিগন্যাল দেয়, কারণ এমনিতেই মুভিং অ্যাভারেজ লেট সিগন্যাল দেয়। আপনি যদি এন্ট্রির জন্য যদি যান, যদি আপনি ক্রসওভার বা এন্ট্রির জন্য চিন্তা ভাবনা করেন সেখানে অনেকটা লেট সিগন্যাল দেয়। বাট আপনি যদি স্মার্টলি সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু বেনিফিট পেতে পারেন, কারণ এটা এমনই একটা ইন্ডিকেটর যেটা আপনাকে ট্রেন্ডকে আইডেন্টিফাই করে দেয়, স্মুথ করে দেয়, আপনাকে আপনার চার্টকে স্মুথ করে দেয়। চার্টকে দেখার ক্ষেত্রে সিম্পল মুভিং অ্যাভারেজ কিন্তু আমাদেরকে অনেকটা এগিয়ে রাখে যদি আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করবার ক্ষেত্রে সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করি বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজকে ইউজ করি। ট্রেন্ড যদি আপনি ভালো করে আইডেন্টিফাই করতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রেডও ভালো করে করতে পারবেন, কারণ ট্রেন্ডের সঙ্গে ট্রেডটা অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যখন আপ ট্রেন্ড চলবে তখন আপনাকে বাই করতে হবে, ডাউন ট্রেন্ডে শর্ট সেল বা সেল করতে হবে। Simple concept, right? এবার ব্যাপার হচ্ছে যে আমরা মানে এখন যেমন একটু আমি বলছিলাম যে স্ট্র্যাটেজি আমরা করতে পারি, যে বাই সিগন্যাল যখন হয় তখন হোল্ড করতে পারি যতক্ষণ না ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে আমরা নিচের দিকে নামতে পারি। বাট এগুলো হচ্ছে ওল্ড কনসেপ্ট, এগুলোকে না বার করাই উচিত। স্ট্র্যাটেজি একদম মানে ক্লাসিক্যাল স্ট্র্যাটেজি, বহু পুরনো স্ট্র্যাটেজি, বহু পুরনো জায়গা থেকে, সেই জন্য আমি একটু বলবার চেষ্টা করলাম। বাট এই স্ট্র্যাটেজিগুলো আমি বলার পরেও বলছি এইগুলো ইউজ না করাই ভালো। লেট সিগন্যাল পাওয়া যায় এবং অ্যাকুরেসি রেট ভালো হয় না। আমাদের অ্যাকুরেসি রেটের পিছনে ছোটা উচিত যে আমি কতটা রিস্ক নিচ্ছি আর আমি কতটা পোটেনশিয়াল পেতে পারি। ধরুন আমি নিলাম, নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আমার মানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও ঠিকঠাক হলো না, আর আমি নিলাম, আমার লস হয়ে গেল। দশটা ট্রেড নিলাম, তার মধ্যে যদি আমার ছটা ট্রেড বা পাঁচটা ট্রেড বা সাতটা ট্রেড যদি লস হয়ে যায়, প্রাইস নেওয়ার সঙ্গে সঙ্গে যদি নিচের দিকে নেমে যায়, সেই ধৈর্যটাও কিন্তু আপনার থাকবে না এই গোল্ডেন ক্রসওভার বা রেড ক্রসওভার যদি আপনি চিন্তা ভাবনা করেন। সেই জন্য এটা জাস্ট একটা আমি স্ট্র্যাটেজি পার্টে ওল্ড স্ট্র্যাটেজি ছিল আমি আপনাদেরকে বলছি, বাট আমি আপনাদেরকে বলবো যে না করাই ভালো। আমি একদম বেসিক ভিডিও করছি, আমার এখানে বেটার স্ট্র্যাটেজি আছে, সেটাও আপনি ইউজ করতে পারেন। সেখানেও কিন্তু আমি সিম্পল মুভিং অ্যাভারেজকে ইউজ করি, অন্যভাবে ইউজ করি, এন্ট্রির একটা সাপোর্ট বা কনফার্মেশন হিসেবে নিয়ে নিয়েই সঙ্গে প্রাইস অ্যাকশনকে দিয়ে সঙ্গে মোমেন্টামকে নিয়ে আমরা ট্রেড করবার চিন্তা ভাবনা করি, সেটাই হচ্ছে বেস্ট পার্ট, যেটা আমি একটু আগেই মানে যেটা বলবার চেষ্টা করছি, এখানে লেখাও আছে। দেখুন আরএসআই বা ভলিউমকে দিয়ে কিন্তু আপনাকে করতে হবে। শুধুমাত্র আপনি সিম্পল মুভিং অ্যাভারেজকে দেখলেন আর আপনি বাই করে নিলেন, ক্রসওভার দেখলেন বাই করে নিলেন, এইভাবে করলে হবে না। কারণ আপনাকে সিম্পল মুভিং অ্যাভারেজ প্রথমেই ল্যাগিং ইন্ডিকেটর, আপনি জানেন লেট সাইন দেয়, তারপরেও যদি তার উপরে আপনি বিশ্বাস করেন সম্পূর্ণরূপে, তাহলে তো আপনার লস হবে না। আপনাকে দেখে বুঝে শুনে তবে ট্রেড করতে হবে। কার কোনটা কাজ, কোনটা দিয়ে কতটা কাজ বার করে নেওয়া যেতে পারে সেটাকে দেখে বুঝে শিখে ট্রেড করতে হবে, তবেই কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন। আদারওয়াইজ এই মার্কেট থেকে প্রফিট বার করা খুব টাফ। সেই জন্য আমরা এই সিরিজটা শুরু করছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং সিম্পল মুভিং অ্যাভারেজকে, সিম্পল মুভিং অ্যাভারেজ কি, সিম্পল মুভিং অ্যাভারেজকে কীভাবে আমরা ইউজ করবো বেটারলি, আমরা এই এই সিরিজের মধ্যে আরও ডিটেলসে দেখবো এবং একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা দেখার চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ধরনের কন্টেন্টগুলোকে দেখে তাদের নলেজটাকে বৃদ্ধি করুক এবং বৃদ্ধি করে তারা তারাও সামনে এগিয়ে যেতে পারে। আগে শিখুন, তারপরে ট্রেড করুন। রাইট, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।